কোথায় যাব, কে আমার পরিচয়, কে আমার আপন, কে আমার পর। পরকে আপন করিয়া বসে রইলাম, প্রকৃত আপনকে করিয়া দিলাম পর। যে আমাদের প্রকৃত আপন তাকে আপন করতে পারলাম না। জন্ম নিলাম, পিতা মাতা স্নেহ মমতায় বড় হলাম, পিতা চলে গেল, স্বামীর হাত ধরলাম, স্বামী চলে গেল, পুত্রের হাত ধরলাম, একের পর এক আমাদের হাত ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, আর আমরা সেই অস্থায়ী ব্যক্তিগুলোর হাত ধরে বসে আছি। কিন্তু ইহ জগতে যিনি স্থায়ী, যার হাত ধরলে আর কারো হাত ধরা লাগে না, যে আমাদের হাত ধরার জন্য বসে আছে, যে আমাদের হাত ধরার জন্য হাতটা বাড়িয়ে আছে, তার কাছে গেলাম না, তার হাতটা ধরলাম। এত মূর্খের পরিচয় আমরা দিচ্ছি মা। কি হবে আমার আমার করে? জগতে আমার বলে আছেটা কি? ভেবে দেখুন মা, আপনার নিজের কোনো ক্ষমতা আছে কি মা? আমাদের নিজের কোনো ক্ষমতা আছে? জন্মেছি অন্যের দয়ায়, বড় হয়েছি অন্যের স্নেহে, পড়াশোনা শিখেছি অন্যের টাকায়, অন্যের কৃপায়, মাস্টার মশাই শিক্ষা দিয়েছে, চাকরি পেলাম অন্যের জন্য, অন্য লোক আমাকে চাকরিটা দিচ্ছে, আবার ঘুষ দিয়ে নিতে হচ্ছে। যে টাকাটা আমি রোজগার করছি সেটাও আজ আমার কাছে, কাল অন্য কারো কাছে চলে যাবে। এমন কি নিজের পায়ে হেঁটে পরপারে যাওয়ার মতো ক্ষমতা নেই, এমন চারজনে কাঁধে করে নিয়ে গিয়ে আবার আগুনটা যে গায়ে দেবে সেটা অন্যজনই দেবে।
হরি বল হরি বল।
নিজের কোনো ক্ষমতাই নেই, অন্য করিয়ে দিলে তবে করি, তবু আমিত্বের অহংকার আমাদের গেল না। এত কিছু করলাম জীবনে, শুধু আমার আমার করে গেলাম, জীবনে আমার বলতে আছে কি কোনোদিন বিচার করে দেখিনি। হ্যাঁ, সব আমার, গাড়ি আমার, বাড়ি আমার, জায়গা আমার, জমি আমার, সব আমার। ভেবে দেখো রে মন, শেষ দিনে তুমি কার? এই তুমি কার যেদিন হিসেবটা মেলাতে যাবে, হিসেবের খাতায় একটা বড় শূন্য পড়ে যাবে, হিসেব তুমি মেলাতে পারবে না।
হরি বল হরি বল।
কারণ এ জগতে কেউ কারো নয়। আজকে বাবা আমাদের সনাতন ধর্মে কিছু বাজে দিক ফুটে ওঠে, যেগুলো আমরা প্রত্যেকে দেখি। আপনারা যারা এখানে বসে আছেন, বিশেষ করে আমি বাবাদের কথা বলবো, আপনারা দেখেন, কিন্তু আপনারা কোনোদিন প্রতিবাদ করেননি। আমি জানি না কতজন করেন কি করেন না, বা কতজন খেয়াল করেছেন করেননি, আবার কেউ দেখেছেন কিন্তু সেটা নিয়ে কোনোদিন ভাবেননি। আমি জানি না আপনাদের পাশটা হয় কিনা, তবু বলি দেখি, যদি আপনাদের এখানে হয়, যদি কোনো উপকার হয়। এই বাবা কীর্তন হয়, ভাগবত কথা হয়, কি বাবা হয় তো? এর প্রধান উদ্দেশ্যটা কি? ভক্তির প্রচার। কি তাই তো, ঠিক বলছি তো? যে ভক্তি করো ভগবানকে, দাঁড়াও, ভক্তির প্রচার পরে হবে, আগে তোমার ধর্ম ঠিক আছে তো? যেখানে ধর্মের স্থান ঠিক নেই সেখানে ভক্তির প্রচার তো বিলাসিতা মাত্র। আচ্ছা বাবা, ইসলাম ধর্মের মন্দিরকে কি বলে? ইসলাম ধর্মের মন্দিরকে আমরা কি নামে চিনি? মসজিদ। মসজিদে কোনোদিন বাবা কাউকে কখনো বসে তাস খেলতে দেখেছেন? হ্যাঁ কি না? দেখেননি। আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবীর মন্দিরে বসে মানুষদেরকে তাস খেলতে দেখেছেন? হ্যাঁ কি না? দেখে আপনাদের এখানেও আছে? আচ্ছা, একটা কথা ভেবে উত্তর দিন বাবা, তাসটা কোথায় খেলা হয়, ক্লাবে না মন্দিরে? হ্যাঁ, তাহলে মন্দিরটা আজকে আমাদের সনাতন ধর্মের মন্দিরগুলো ক্লাব না মন্দির? আচ্ছা মা, আমি আপনার কাছে গিয়ে বললাম, ও মা আমাদের গ্রামে একটা ক্লাব করব, চাঁদা দেবে? দেবেন না। বাবা একটা মন্দির করব, চাঁদা দেবে? দেবে, হ্যাঁ কি না? সবাই দেবে? বলে আরে ক্লাব করলে নিজের গাঁটের পয়সা দিয়ে করতে হবে, তার চেয়ে মন্দির কর, ওখানে বসেই তো তাস খেলবো, ক্লাব মন্দির তো একই এখন। নিতাই গৌর হরি বল হরি বল হরি আমরা দেখি কিন্তু প্রতিবাদ করি না, আমরা বরং তার সঙ্গে যোগদান করি।
হরি বল হরি বল।
ভেবে রাখবেন বাবা, এটা কিন্তু আমাদের সমাজকে, আমাদের ধর্মকে নিম্নগামী করছে, ঊর্ধ্বগামী নয়। আজকে প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বগামী, আমাদের ধর্ম হচ্ছে নিম্নগামী। ইসলাম ধর্মে রোজা মাস বলেই একটা মাস থাকে, যেখানে 10 বছরের বাচ্চারাও সেই মাসটা পালন করে। করে হ্যাঁ কি না? পালন করে তো। আমাদের সনাতন ধর্মে দামোদর ব্রত আছে, দামোদর মাস আছে, কেউ পালন করে? কতজন পালন করে? আমাদের ধর্মের, ইসলাম ধর্মের ছোট ছোট বাচ্চারাও তাদের ভগবানের জন্য ব্রত রাখছে, কিন্তু আমাদের ধর্মের আজকের বহু মানুষ 50 বছরের বৃদ্ধাও সর্বস্ব খায়, একাদশী কি জানে না।
হরি বল হরি বল।
বলতে লজ্জা করে বাবা এই কথাগুলো, ভাবা লাগে। একটা মা, একটা মেয়ে কত ভক্তি নিয়ে পূজার থালাটা নিয়ে মন্দিরে যাচ্ছে, পবিত্র, স্নান করতে হবে, নাহলে মন্দিরে ওঠা যাবে না, কি বলে তো? আমি শাড়িটা বদলে আসিনি, আমি মন্দিরে উঠবো না। কতটা ভক্তি, এতটা ভক্তি নিয়ে একটা মানুষ মন্দিরে গেল। মায়েরা মন্দিরে গেলে প্রথমে মন্দিরে পা রাখেন না মাথা রাখেন? হাতটা দিয়ে মন্দিরে ধুলোটা নিয়ে মাথায় দিয়ে তারপরে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি। তো সেই মা যখন এত ভক্তি নিয়ে মন্দিরে প্রবেশ করলো, দেখলো কিছু মানুষ পাশে বসে অপবিত্র পোশাকে জুয়া খেলছে, সঙ্গে আবার সিগারেটের ধোঁয়া ছাড়ছে। এগুলো ভাবা লাগে, দেখা লাগে। অন্য ধর্মের মানুষ যদি আজকে আমাদের কাছে এসে প্রশ্ন করে এটা তোমার মন্দির, বলো কোনো উত্তর দিতে পারবে কেউ? কারোর কাছে কোনো উত্তর নেই। তাই বলি মা, ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তাই সবার চরণ ধরে নিবেদন মা, আমার গৌর হরি, আমার গৌর হরি এই ধরাধামে এসে আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করাবার জন্য নিজের সর্বস্ব পরিত্যাগ করে সাধারণ মানুষের বেশ ধরে গেরুয়া বসন পরিধানে অলংকার পরিত্যাগ করে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে হাতে ধরে পায়ে ধরে একটা কথাই প্রচার করে গেলেন, ওহে কলির জীব, যদি কলি ভব তরাহিতে হয় সৎ পথে থাকো আর নামে ব্রতী হও। আমাদের ঘরে ঘরে যদি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যদি নাম হয়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যদি একটা করে মানুষ ভক্ত তৈরি হয়, আমাদের ধর্মের এই পরিণতি আর দেখা যাবে না। আমরা যদি মানুষ হয়ে একটু এগিয়ে আসতে পারি, এই পরিস্থিতি আমাদের চারিপাশে যে আমাদের ধর্মকে নিয়ে বিভিন্ন খারাপ দিকটা চলছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আজকে গৌরহরি এলেন আর বললেন, নিজে আচরি ধর্ম জীবের শিখায়, নিজে আচরণ করে জীবকে শিক্ষা দিয়ে গেলেন, ওহে কলির জীব, স্বয়ং ভগবান হয়ে যদি আমি তার নাম বলতে পারি, তোমরা কেন পারবে না, তোমরা বলো। তাই আমার গৌরহরির জন্য সবাই মিলে একটু উলুধ্বনি হোক মা, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। আমার গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি সবে তো শোনা যায় আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনারি নদিয়ায়, হরিধ্বনি উলুর ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সঙ্গে অবা আসতে বন্ধ হয়ে গেছে সব, ইলেকট্রিকটা চলে গেল না, বেড়ে গেছে না।
জয় রাধে, জয় নিতাই।
জেনিতাই সব থেকে ভাগ্য খারাপ আমাদের। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, হরিধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর হরি বল হরি বল।
গৌরে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়।
গৌর এলো রে
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
শান্তিপুরা ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু।